নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে এই ভিডিওতে কথা বলবো আজকে UCL ফাইনাল নিয়ে, পিএসজি বনাম ইন্টার মিলান। ইন্টার মিলানের আগে তিনবার UCL চ্যাম্পিয়ন হয়েছে ঠিকই, কিন্তু পিএসজি তারা এখনো পর্যন্ত একবারও UCL শিরোপা কিন্তু ঘরে তুলতে পারেনি এবং তাদের কাছে আজ রাতে সুযোগ প্রথমবার UCL ট্রফি ঘরে তোলার। ইন্টার মিলান এবং পিএসজি দুটো দলকে যদি দেখেন রিসেন্ট ইয়ার্সে তাদের কিন্তু হার্ট ব্রেক হয়েছে UCL এর ফাইনালে এসে। ইন্টার মিলান দু হাজার তেইশের UCL ফাইনালে ম্যানচেস্টার সিটির কাছে তাদের হারের মুখ দেখতে হয়েছে। উল্টো দিকে দু হাজার কুড়ির ফাইনালে বায়ার্ন মিউনিখের কাছে হার হজম করতে হয়েছে পিএসজিকে। সুতরাং দুজনেরই সেই ব্যথাটা কিন্তু এখনো রয়ে গেছে। আজকের রাতে দুই দলই কিন্তু মরিয়া হয়ে উঠবে শিরোপাটা জিতে সেই ব্যথা ভুলে যাওয়ার জন্য। পিএসজিকে নিয়ে কথা বলতেই হচ্ছে, কারণ তারা এইবার একটা অনন্য নজির গড়ে দেখিয়েছেন। অনেকে তাদেরকে বলতেন না ফার্মার্স লিগে খেলে, ফার্মার্স লিগে খেলে, তারা এবার প্রিমিয়ার লিগের এই চারটে ক্লাবকে হারিয়ে UCL ফাইনালে উঠেছে। আর সেই কারণেই সেমিফাইনালে আর্সেনালের বিরুদ্ধে জয়ের পর তাদের ম্যানেজার লুই এনরিকে বলেই ফেলেছেন যে অনেকেই কিন্তু পিএসজিকে ফার্মার্স লিগে খেলে বলে খোঁটা দিতেন, কিন্তু এইবার তারা প্রমাণ করে দেখিয়ে দিয়েছেন। আর সত্যি কথা বলতে গেলে এর আগে পিএসজি তারকা খচিত দল নিয়ে যেটা করে দেখাতে পারেনি, এবার কিন্তু Luis Enrique, Desire Doue, Ousmane Dembele এই ধরনের ফুটবলারকে নিয়ে এবার সেটা করে দেখিয়েছেন। এর আগে কিলিয়ান এমবাপে ছিলেন, লিওনেল মেসি ছিলেন, নেইমার ছিলেন, কিন্তু কখনো পিএসজি কিন্তু সেই UCL ফাইনালটা জিততে পারেনি। সুতরাং এবার তাদের কাছে কিন্তু একটা বড় সুযোগ সেই UCL ট্রফিটা ঘরে তোলার। ইতিমধ্যেই কিন্তু ফ্রান্সে উৎসব শুরু হয়ে গেছে, গোটা দেশ কিন্তু তৈরি পিএসজির জন্য গলা ফাটাতে। মাত্র আঠেরো হাজার টিকিট দেওয়া হবে পিএসজির ফ্যান্সদের জন্য, যারা ফাইনালটা যেখানে হবে মিউনিকে, মিউনিকে এসে দেখতে পাবেন, কিন্তু বাকি গোটা দেশ কিন্তু ফ্রান্স থেকেই গলা ফাটাবে পিএসজির জন্য। ইতিমধ্যে পিএসজির যে হোম স্টেডিয়াম, সেই হোম স্টেডিয়ামে আজকে ম্যাচ স্ক্রিনিং হবে এবং সেখানে ম্যাচ দেখতে পাবেন প্রায় চল্লিশ হাজার ফ্যান্স, ফুটবল ফ্যান্স, পিএসজির ফ্যান্সরা প্রায় চল্লিশ হাজার ফ্যান্স আজকে সেখানে ম্যাচ দেখতে পাবেন। আর তার সাথে সাথে রোনাল্ড গ্যারোজের যে স্টেডিয়াম যেখানে টেনিস হচ্ছে এখন, সেখানেও কিন্তু ম্যাচ স্ক্রিনিং হবে এবং সেখানে ম্যাচ দেখতে পাবে পনেরো হাজার অডিয়েন্স। আর তার সাথে সাথে আরেকটাও স্পেশাল প্রিপারেশন নিয়েছে কিন্তু ফ্রান্স, সেটা হচ্ছে ফ্রান্সের the most popular location Eiffel Tower. সে আইফেল টাওয়ারটাও কিন্তু আজকে পিএসজির কালারেই কিন্তু আলোকিত হয়ে উঠবে ম্যাচ চলাকালীন সময়। সুতরাং এক কথায় বলা যেতে পারে গোটা ফ্রান্স কিন্তু তৈরি পিএসজির জন্য গলা ফাটাতে। আরেকটা ইন্টারেস্টিং তথ্য আপনার সাথে শেয়ার করবো, আর সেটা হচ্ছে আজকে সামহাও যদি পিএসজি চ্যাম্পিয়ন হতে পারে তাহলে পিএসজি কিন্তু দ্বিতীয় দল হবে ফ্রান্স থেকে UCL ট্রফি যারা ঘরে তুলবে। এর আগে জিতেছিল অলিম্পিক মার্সেলিস।
Nineteen ninety three nineteen ninety থ্রিতে। আর সেইবার সেইবারই কিন্তু ইউরোপিয়ান কাপ থেকে প্রথমবার নাম পরিণত হয়ে UCL চ্যাম্পিয়ন্স লিগ হয়েছিল। আর যেটা সব থেকে মজার কথা, সেবারও কিন্তু ফাইনাল হয়েছিল মিউনিকে, আর সেবার তারা মিলানের আরেক দল সেটা হচ্ছে এসি মিলানকে হারিয়ে তারা চ্যাম্পিয়ন হয়েছিল। আর এবার পিএসজির সামনে ইন্টার মিলান, যাদের ম্যানেজার ইনজাগি, তার মগজাস্ত্র কিন্তু বেশ ভয়ানক। বার্সেলোনা যারা এতদিন ইউরোপে এই মৌসুমে ডমিনেট করছিলেন, সেই তাদেরকে তারা সেমিফাইনালে একটা নার্ভ ব্রেকিং এনকাউন্টারে হারিয়ে কিন্তু ফাইনালে প্রবেশ করছে ইন্টার মিলান। হয়তো সেরকম কোনো তারকা ফুটবলার নেই, লটারো মার্টিনেজ, মার্কাস থুরাম, এদেরকে নিয়ে খেলছেন ইনজাগি, কিন্তু তারা দলগত যে ফুটবলটা উপহার দিয়েছেন আর তাদের যে মগজস্ত্র, যে স্ট্র্যাটেজি, সেইটা কিন্তু সত্যি প্রশংসনীয়। বার্সেলোনার এগেনস্টে কেউই হয়তো এক্সপেক্ট করেনি ইন্টার মিলান একেবারে শেষ মিনিট অবধি লড়াই করবে, লড়াই করবে, নার্ভ ধরে রেখে লড়াই করে ম্যাচটা জিতে মাঠ ছাড়বে, কিন্তু তারা সেটা করে দেখিয়েছেন। আর সেই কারণেই বলা যাচ্ছে যে আজকের ফাইনালটা কিন্তু বেশ হাড্ডাহাড্ডি টক্কর হবে, কেউ কিন্তু তৈরি নয় এক ইঞ্চিও ছাড়তে। পিএসজি যদি আমরা দেখি, তাদেরও কিন্তু বেশ কয়েকটা ফুটবলের উপর চোখ রাখতেই হবে। ফ্যাবিয়ান রুইস, উসমান ডেম্বেলে, তিনি আটটা গোল করেছেন এই চ্যাম্পিয়ন্স লিগে, অল টোটাল তিরিশটার বেশি গোল করেছেন এই সিজনে পিএসজির হয়ে। সুতরাং তিনিও কিন্তু এবার যদি পিএসজি চ্যাম্পিয়ন হতে পারে, তিনি কিন্তু এবার ব্যালন ডি'অর দাবিদার হবেন। সুতরাং তার জন্য আজকের রাতটা কিন্তু একটা স্পেশাল রাত হলেই হলেও হতে পারে। এবং পিএসজির ম্যানেজার লুই এনরিকে, তিনি কিন্তু এবার এসে পিএসজি গোটা দলটাকে কিন্তু একবার পাল্টে দিয়েছেন। One of the best manager তাকে বলাই যেতে পারে। আর তিনি শেষবার যখন UCL চ্যাম্পিয়ন হয়েছিলেন, সেইবার তিনি কোচ ছিলেন বার্সেলোনার, আর সেইবারও ফাইনালটা হয়েছিল বার্লিনে। আর একটা ইমোশনাল মোমেন্ট ছিল তার জন্য, তার কারণ হচ্ছে সেইবার তার কন্যা বার্সেলোনা জেতার পর বার্সেলোনার ফ্ল্যাগটা তিনি নিয়ে গিয়ে মাঠের মধ্যে পুঁতে দিয়েছিলেন, কিন্তু তার কন্যা এখন আর নেই, তিনি পরলোকে গমন করেছেন। আর সেই কারণে আজকের রাতটা কিন্তু একটা ইমোশনাল নাইট হতে পারে এই লুই এনরিকের জন্য। তাকে কালকে প্রেস কনফারেন্সও জিজ্ঞেস করা হয়েছিল যে পিএসজি যদি জেতে তিনিও কি তার মেয়ের মতন পিএসজির ফ্ল্যাগ নিয়ে গিয়ে মাঠে পুঁতবেন? তিনি কিন্তু বলেননি কিছু, ইমোশনাল হয়ে পড়েছিলেন। আজকের রাতে সেটাও একটা দেখার বিষয় হবে। বাট আপনারা কাকে এগিয়ে রাখছেন, পিএসজি নাকি ইন্টার মিলান? বাট এক কথায় বলা যায় হাড্ডাহাড্ডি টক্কর হবে আজকের রাতে। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।